ইবনে হিসাবের মধ্যে এসেছে মক্কা নগরী যখন বিজয় হয়ে গেল লোকেরা দলে উপদলে নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হতে আমির হামজার হত্যাকারী ওয়াসি পালিয়ে যাচ্ছে লোকেরা জিজ্ঞাসা করলো ইয়া ওয়াসি আই না তুরি দু কোথায় পালিয়ে যাও এ ওয়াহাসি কোথায় পালিয়ে যাচ্ছ ওয়াসি ডাক দিয়ে বলে আজকে আল্লাহর নবী সমস্ত মক্কাবাসীদেরকে ক্ষমা করে দিয়েছেন আমি কোনোভাবেই ক্ষমা পেতে পারি না কারণ আমি আমির হামজাকে হত্যা করবার জন্যই অহুদের প্রান্তরে গিয়েছিলাম আমি যোদ্ধা হিসেবে যাই নাই আমি তাকে হত্যা করবার উদ্দেশ্যে করবার উদ্দেশ্যেই অহুদের প্রান্তরে গিয়েছিলাম সিরাতের গ্রন্থ সাক্ষ্য দেয় সঈদুসহাদা আমির হু তার সিনার মধ্যেই বহাসি বর্ষা গেঁথে দিল আমির হামজার ময়দানে দেহ আবু সুফিয়ানের স্ত্রী নষ্টা ভ্রষ্টা হেন্দা আল্লাহর নবীর চাচার সিনেটাকে কাঁচা কলিজাটাকে সে চর্বণ করতে লাগলো নাক কান কেটে গলার মধ্যে ঝুলিয়ে উল্লাস করতে লাগলো আল্লাহর নবীর এই যুদ্ধের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল আল্লাহর নবী যতটা না কষ্ট পেয়েছিলেন তার থেকে বেশি কষ্ট পেয়েছিলেন আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে লোকেরা ডাক দিয়ে বলে রে ওয়াসি একটা বার রহমাত আলমিনের নিকটে যাও তিনি তোমাকে হয়তো ক্ষমা করে দিতে পারেন ওহসি আল্লাহ নবীর নিকটে এসে দাঁড়িয়ে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছেন অগো রহমতুল্লিল বুক ভরা শঙ্কা নিয়ে আপনার দরবারে এসেছি বুক ভরা কষ্ট নিয়ে আপনার দরবারে এসেছি আল্লাহ নবী ডাক দিয়ে বলে কোন ওয়াসি আমার সামনে দাঁড়িয়ে ওয়াসী ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আমি আপনার চাচা আমির হামজার হত্যাকারী ওয়াসী দাঁড়িয়ে আছি আল্লাহর নবী বলেন আমি চাই কোনো কোনোদিন তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে যাও কেন এসেছ কেন আজকে আমার সামনে এসেছ ও হাসি রাখদ ক্ষমা চাইতে এসেছি ইসলাম গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য আপনার নিকটে আমি এসেছি আল্লাহ নবী বললেন আমি তোমাকে ক্ষমা করে দিলাম আল্লাহর দিনের দরজাও তোমার জন্য খোলা রয়েছে রে ওয়াসি ও হাসি আল্লাহ নবীকে দিয়ে বলে ও রহমতুল আমি ইসলাম গ্রহণ করব। তবে আমার একটা শর্ত আছে লা উসলিমু হাত্তা আল্লাহ যদি আপনাকে মাধ্যমে জানায় দেন আপনার পবিত্র জবান থেকে যদি আমি শুনি আল্লাহ তারা আমাকে ক্ষমা করে দিয়েছেন তবেই আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাব আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনুল আয়াত নাজিল করে দিলেন لا يَدْعُونَ مَعَ اللَّهِ إِلَٰهًا آخَرَ وَلَا يَقْتُلُونَ النَّفْسَ الَّتِي حَرَّمَ اللَّهُ إِلَّا بِالْحَقِّ وَلَا يَزْنُونَ وَمَن يَفْعَلْ ذَٰلِكَ يَلْقَ أَثَامًا اللَّهُ رَبُّ الْعَالَمِينَ ببتر القران الكريم تاج دي যারা আল্লাহরুল আলমিনকে এক ইলাহ রূপে গ্রহণ করবে যারা আল্লাহ সারা কাউকে ইলাহ বানাবে না যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করবে না যারা জিনা করবে না আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদেরকে ক্ষমা করে দিবেন আর যারা এই কাজগুলোর মধ্যে জড়িত হয়ে যাবে আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদেরকে পাকরাও করবেন ও সিডাক ডাক দিয়ে বলে ইয়ারসুল আল্লাহ ইন্নি আশহতু বিল্লাহি ওয়া কাতালতুন্নফসা লতি হারামাল্লাহু ইল্লা বিল হক্কি ওয়া যানাইতু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তো কুফরি করেছি শিরিক করেছি আমি অন্যায়ভাবে কত মানুষদেরকে হত্যা করেছি কত মানুষের সঙ্গে জিনা করেছি তার কোনো হিসাব নাই ইয়া রাসূলুল্লাহ তাহলে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন কিভাবে إِبَرِيَ اللَّهُ رَبُّنَا لَمِنْكُ بِتْرُقْرَى الكريمات نزل رَدِلِينَ إِلَّا مَنْ تَابَ وَآمَنَا وَعَمِلَ عَمَلًا صَالِحًا فَأُولَئِكَ يُبَدِّلُ اللَّهُ سَيْئَاتِهِمْ حَسَنَاتٍ وَكَانَ اللَّهُ غَفُورًا رَحِيمًا أَرْجَرَ شِرِكُ যারা কুফরি করেছে তারা যদি ইমান এনে মুসলমান হয়ে যায় এবং তারা যদি নেকামল করে তাহলে তাদের পূর্বের সমস্ত গুণাহগুলনকে ট্রেকির দ্বারা পরিবর্তন করে দেওয়া হবে এবারে রাখ বলে ইয়ারা ইয়ারাসুর আল্লাহ এখনও মুসলমান হতে পারছি না আল্লাহ রবুল আলমিন এখানে বলে দিয়েছেন যদি তারা নেকামল করে আমি ইমান আনব মুসলমান হয়ে যাব কিন্তু আমি নেক আমল করব এই কথার কোনো গ্যারান্টি নাই আমি কামল তো নাও করতে পারি এবার আল্লাহর গুল আলমিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে নাজিল করে দিলেন ইন্সা কালি আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন নিশ্চয়ই যারা শিরিক করবে এই শিরিককারীদেরকে আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না এছাড়া যত গোনা করুক না কেন আল্লাহ রবুল আলমিন চাইলেই তার সমস্ত গুনাগুলোকে মাফ করে দিবেন ওয়াসি ডাক দিয়ে বলে ইয়া রাসুল ইয়া হাবিব এখানে আল্লাহ রবুল আলামিন বলে দিয়েছেন ইয়া ফিরুল ইমাইয়াসা আল্লাহ রবুল আলামিন যদি চান তাহলে মাফ করে দিবেন আমাকে আল্লাহ তালা ক্ষমা করবেন যদি তিনি সেটাকে না চান তাহলে কিভাবে আমি মুসলমান হব তাহলে আমার মুসলমান হয়ে লাভ কি এবার আল্লাহ রবুল পবিত্র কুরালুল কারিমে চূড়ান্ত আয়াত নাজিল করে দিলেন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন রে ও হাসি আল্লাহ রবুল আলমিন বলছেন হে আমার বান্দারা বিল্লা ইন্ন আল্লাহ হায়া ফিরুদ্নু বা জমিন আ ইন্না হু হুয়াল্ ফুরুর রহাই আল্লাহর বুল আর বলছে হেনবি সমস্ত মানুষদেরকে আপনি ডাক দিয়ে বলেন যারা নাই করেছ যারা জুলুম করেছো নিজের নফসের উপরে অন্যায় অত্যাচার করেছ তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নৈরাস হয়ে যেও না আল্লাহ আল্লাহরবুল আলমিন তোমাদের শিরিক ব্যতীত কুফর ব্যতীত সব গুনা খাতা মাফ করে দিবে